শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছে। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু চলে এসেছি মেন দরজাটা খুলতে। তো আমার এই মেন গেটটা খুলে তারপরে কিন্তু আমি গেটের সামনেটা জল ছড়া দিয়ে নেবো। দিয়ে তারপরে কিন্তু নিজে ফ্রেশ হয়ে ঠাকুরের প্রার্থনা করে নিয়ে তারপরে কিন্তু বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো কিন্তু সমস্ত করব। তো দেখতেই পেলে আমি যে নাইটিটা পরেছিলাম সেটা কিন্তু আমার বাসি নাইটি বলতে পারো, রাত্রে পরেছিলাম। তো সেই নাইটিটা চেঞ্জ করে নিয়ে নিজে ভালোভাবে ফ্রেশ হয়ে গেলাম। রাত্রে যে চুলটা আমার বাঁধা থাকে, মানে বেনি করা থাকে, সেটা কিন্তু খুলে তারপরে কিন্তু চুল ভালোভাবে ঠিকঠাক করে আঁচড়ে নিয়ে তারপরে কিন্তু নিজের যত্ন করে নিলাম, নিজের মুখ নিয়ে তারপরে ঠাকুরের প্রার্থনাও করে নিয়েছি। কারণ মেন কাজ আমার কিন্তু আগে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে আগে কিন্তু ঠাকুরের প্রার্থনা সারা। তো সকালবেলা উঠেই আমি কিন্তু এই কাজগুলো আগে করে নিই, তারপরে বলো বলতেই পারো ধীরে সুস্থে অন্য কাজগুলো কিন্তু আমি করি। কিন্তু আজ তো ধীরে সুস্থে কাজ করা যাবে না, কারণ উৎসব অনুষ্ঠান সমস্ত সব কিছুই শেষ। আবারও আমার নিত্যদিনের যে কাজগুলো থাকে ব্যস্ততম রুটিন, সেই কাজে কিন্তু আমি আবারও ফিরে এসেছি। কারণ হচ্ছে আজকে থেকে ছেলে যাবে কলেজ, আর ছেলের কলেজ শুরু হয়ে গেছিলো, তারপরে আবারও দুদিনের জন্য ছুটি পড়েছিল। তো ওর তো সেরকমভাবে এখন প্রতিদিন কলেজ না থাকলেও যখন কিন্তু কলেজ শুরু হয় তখন কিন্তু প্রায় ক্লাস থাকে। তো সেই কারণে ও যখন ক্লাস শুরু হয় মানে কলেজ শুরু হয় তখন কিন্তু আমার ভীষণ চাপ থাকে, মানে রান্না বান্না আরও সমস্ত টিফিন করা আরও তাড়াতাড়ি করে করতে হয়, কারণ ও যেহেতু খেয়ে দিয়ে খাবার নিয়ে বেরাবে বলে। তো আজকেরও সেরমই একটা দিন। আর বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো পুজো দেওয়ার ভীষণ একটা তাড়া থাকে, যেহেতু বৃহস্পতিবার সব মানে পুজো দিতে অনেকক্ষণ সময় লাগে, অন্য দিনও লাগে কিন্তু বৃহস্পতিবার দিনটা বেশি একটু সময় লাগে পুজো দিতে। তো আমি একটুও সময় নষ্ট না করে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগেই কিন্তু এই কাজগুলোকে শুরু করে দিয়েছি। আর সকাল সাতটা থেকে আমার কিন্তু এই কাজগুলো একভাবে চলতেই থাকছে। তো দেখতে পেয়েছে এদিকে আমি বিছানাগুলোকে বালিশগুলো সমস্ত সব নামিয়ে নিয়েছি, আর যে ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো কিন্তু আমি একটু বাইরে দিয়ে এসেছি বারান্দায়। তো ওখানে রোদ্দুর এখনও আসেনি, আর আমি রোদ্দুরের জন্য দিইনি, কারণ আমাদের দিকটা খুব একটা ঠান্ডা পড়েনি। কারণ হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো রাত্রে গায়ে দেওয়ার পরও আমাদের কিন্তু এখানে এখনও ফ্যান চালাতে হচ্ছে।
কিন্তু প্রত্যেক বছর এই সময় ঠান্ডা পড়ে যায়, জানি না মানে আমাদের দিকটা এখন ঠান্ডা পড়েনি, তো অনেকের অনেকেদেরই বাড়ির দিকে দেখেছি ঠান্ডা পড়ে গেছে বা ঠান্ডা আছে। তো আমাদের এদিকটা ঠিকঠাক মতন এখনও ঠান্ডা পড়েনি, এই জন্য ঠান্ডার উপভোগটা ভালোভাবে করতে পারছি না। হ্যাঁ, গায়ে ব্ল্যাঙ্কেট দিয়েও ফ্যান চালাতে হচ্ছে। তো বুঝতে পারছো যে কীরকম টাইপের ওয়েদার হয়ে রয়েছে, মানে কবে যে একটু ঠান্ডা পড়বে, হালকা হালকা ঠান্ডা পড়লেও বেশ ভালো লাগে। যখন যে ওয়েদারটা তখন সেই ওয়েদারটা আনন্দ করতে মানে উপভোগ করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওদিকে আমি বিছানাপত্র সমস্ত সব গুছিয়ে নিলাম, ব্ল্যাঙ্কেটগুলো দিয়ে আসলাম। আর ব্ল্যাঙ্কেটগুলো একটু বাইরে থাকবে, তারপরে কিছুক্ষণ পর মানে এক দেড় ঘন্টার মতন বাইরে থাকার পর তারপরে কিন্তু আমি তুলে নিয়ে এসে আবার সুন্দর করে বিছানায় ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। তো এইভাবে কাজগুলোকে শুরু করে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো ঘর কিন্তু আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড ওদিকে উঠে গেছে, তো ওই ঘরের বিছানাটা আর তোমাদেরকে এখন গোছানো দেখালাম না। তো এই ঘরটা আগেই গুছিয়ে নিই, কারণ ছেলে যেহেতু আগে উঠে যায় তো ওর ঘরটা আগে গুছিয়ে সুন্দর করে নিলাম, ওর পড়তেও বসবে। তারপরে এখানে কিন্তু আমি আমার মুখের যত্ন নিতে চলে আসলাম, বা বলতে পারো মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। তো ঠান্ডা তো পড়েছে, তো ওই কারণের জন্য একটা হালকা আর মানে ঠান্ডা থাকলেও মুখ হাত পা কিন্তু ভীষণই শুকিয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে একটু ক্রিম বা কোনো কিছু টোনার ইউজ করতেই হয়। তো আমি মাঝে মাঝে এটা করি, সবসময় যা না করে উঠলেও কিন্তু মাঝে সাঝেই কিন্তু করে থাকি। তার এখন তো সকালবেলা ঘুম থেকে উঠেই এগুলো করতে হয়, তো সেই কারণের জন্য সকাল সকাল এগুলো করে নিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি এখন রান্নাঘরে পুরোপুরি চলে এসেছি। তো এখন আমি রান্নাঘরে অনেকক্ষণ টাইম আমার কাটবে, তো রান্নাঘরেই বলতে পারো বেশিটা সময় লাগবে কাটাতে। আজকে যেহেতু ছেলের মানে কলেজ আছে, তো আমার ব্যস্ততম রুটিনের মধ্যে আজকের এই মানে রান্নাঘরটাই বেশি সময় চলে যাবে। তো ওইদিকে দেখতে পারলে রাত্রে যে বাসনগুলো আমি সব মেজে রেখেছিলাম সেগুলো কিন্তু সুন্দর করে সব গুছিয়ে রেখে দিলাম। আর জানো তো এগুলো যদি গুছিয়ে না রাখি ওগুলো ওরমভাবে পড়ে থাকলে পরে করছি বা করবো ভাবলে সেগুলো কিন্তু ওরমভাবেই পড়ে থাকবে, আর ওগুলো কিন্তু পুরো একভাবে মানে একটা জায়গায় পুরো ঢিবি হয়ে থাকবে। আবারও তখন গোছাতে অনেকটা সময় লাগবে, তার থেকে বরং একসঙ্গে একেবারে গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করে নিলাম। তো যখন এর কাজটা তখন করে নিলে বেশ কিন্তু আমাদের সুবিধে হয়, তাই না? যে কাজটা ফেলে না রেখে এইভাবে যদি কাজ করে নিই বেশ সময়টা হাতে নিজের জন্য পাওয়া যায়। আর যখন এ কাজটা তখন করে নিলে সেই জিনিসগুলো ঠিকঠাকভাবে থাকে সেই জায়গাতে, আর বেশি কিছু সমস্যা হয় না। আর দেখবে যখন ঝুড়ির মধ্যে অনেক বাসন একসঙ্গে থেকে যায় না, তখন কিন্তু ধরো তোমার কোনো জিনিস দরকারে লাগলে সেটা কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। তার থেকে বরং বাসনের র্যাকেই যদি আমি সুন্দর করে সমস্ত সমস্ত জিনিসটা যদি সুন্দর করে গুছিয়ে রেখে দিই তো দরকারের পড়লে তখন কিন্তু সেই জিনিসগুলো আমরা কিন্তু হাতের কাছে নিয়ে নিতে পারবো। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছেলের জন্য খাবার করা হয়ে গেল। তো ওকে দেখতেই পাচ্ছ, ওকে কিন্তু এখানে খাবার দিয়ে দিলাম, ভাত, ডাল, ফুলকপি ভাজা আর ফুলকপি আলুর সঙ্গে ভাজা আর পাঁপড় ভাজা, সমস্তটা আমি দিয়ে দিলাম ওকে খাবার। তো ও গরম গরম ওই ভাত খা মানে খেয়ে চলে গেল। আর ও না ভীষণ ফুলকপি ভালোবাসে, ও কেন আমিও ভীষণ ভালোবাসি ফুলকপি ভাজা। ফুলকপি সমস্তটাই আমার খুব ভালো লাগে। আমার ছেলে আমার দুজনে, আমার আমার আর আমার ছেলের পছন্দটা খাওয়ার অনেকটা একই রকম। তো যাই হোক, ওকে ওখানে দিয়ে দিলাম। আর শীতকাল তো গরম গরম ভাত খেয়েই গেল, বেশ ওর ভালোও হলো। আর অনেকটা সময় তো বাইরে থাকবে, আর আস্তে আস্তে জানো তো আজকের অনেকটাই রাত্রির হয়ে যাবে ছেলে, তো সেই কারণের জন্য ওকে টিফিনটাও করে দিলাম। ও একেবারে ক্লাস মানে কলেজে ক্লাস করে তারপরে কিন্তু বিকেলে বেরিয়ে ওর দুটো টিউশনি আছে, তারপরে সেগুলো মানে টিউশন করে তারপরে কিন্তু আসবে, মানে পড়ে তারপরে ও আসবে। আর এখন ওর পড়া ক্লাস সমস্তটা করে ওর ফিরতে ফিরতে সেই সন্ধেই হয়ে যাবে।
একেবারে সন্ধ্যাবেলা আসবে তো? সন্ধ্যাবেলা আসবে তো? টাটা। হুম, টাটা। সাবধানে যাবি। অঙ্গন দিয়ে যাবি?
আর ছেলে বেরিয়ে যাওয়ার পর বাদবাকি যে রান্নাটুকু বাকি আছে সেই রান্নাটুকুনি করে নিচ্ছি। আর এদিকে আমি কুমড়ো ভাজবো, তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, বেশ ভালো লাগে এটা খেতে। তো এদিকে পেঁয়াজও কেটে রেখেছি, আর এদিকে কুমড়ো, আর এদিকে আলু কেটেছি, ফুলকপি আলু আর তরকারি করব, তো সেই কারণে ফুলকপিটাও সিদ্ধ এদিকে করে নিয়েছি। তো বেশি একটা ফুলকপি ছিল না, অল্পই ছিল, তো সেটা দিয়েও ফুলকপি আলুর তরকারি করে নেবো। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কাটছি, বাদবাকি যে ফুলকপির রান্না করব তরকারিটা তা তার জন্য আমি এদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো ঘুম থেকে উঠে হাজব্যান্ড অনেকক্ষণ হয়েছে ও উঠেছে, ওকেও চা দিয়েছিলাম। তো চা খেয়ে নিয়ে ও একেবারে ও বেরাবে, তো স্নান সেরে বা নিজে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ও টিফিন খাবে, তো সেই কারণের জন্য ও স্নানে গেছে। তো বেরালে তারপরে কিন্তু আমরা দুজনে একসঙ্গে সকালে জলখাবারটা খাবো। তো সেই টাইমটার মধ্যে আমি কিন্তু রান্নাগুলো সেরে নিচ্ছি। তো রান্নাটা করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো সব কমপ্লিট করে নেবো, আর পুজোও দেওয়ার আছে সেটাও কিন্তু করব। তো এদিকে দেখো রান্না মোটামুটি হয়ে গেছে। আর এদিকে তো দেখলে যে ডাল আর ভাত আমার কিন্তু করা হয়ে গেছে। তো ছেলের জন্য শুধু ফুলকপি আলু ভেজে দিয়েছিলাম, পাঁপড় ভেজে দিয়েছিলাম, তো ও ওই দিয়েই খেয়ে চলে গেছে। এবার বাদবাকি যে রান্নাটুকুনি বাকি আছে সেটা করে নিলে আমার কিন্তু হয়ে যাবে।
তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি আর হাজব্যান্ড দুজনে কিন্তু এদিকে টিফিন নিয়ে নিলাম। আর কালকের না একটু বাইরে থেকে তরকা নিয়ে এসেছিলো, সেই তরকাটা ছিল, তো সেই তরকাটা দিয়ে আমি পরোটা খেয়ে নিলাম। আর এদিকে একটু তরকারিও ছিল, সেটাও নিয়েছি, তো হাজব্যান্ডকে ওই তরকারিও দিয়ে দিয়েছি। আর সকালবেলা যে আলুর তরকারিটা করেছিলাম তো সেটা হাজব্যান্ডকে আর ছেলেকে দুজনকেই দিয়েছি। আর এই যে তরকারিটা রয়েছে এটা দিয়ে কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। তো অনেকটাই তরকা আর তরকারি দুটোই রয়েছে। আর জানো তো কালকে ছেলে মেলায় গেছিলো, রাসের মেলায়, তো ওখান থেকে আসার সময় ও মানে জিলিপি নিয়ে এসেছে। আমি যেহেতু জিলিপি ভালোবাসি খেতে, তো এনেছিল। তো রাত্রে আমি একটা খেয়েছিলাম আর বাদ বাকি ছিল, তো সকালবেলাটা টিফিনে খেয়ে নিলাম। তো তারপরে সমস্ত কাজ এদিকে করে নিয়ে আমি কিন্তু ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এবার আমি যাব স্নানে। তো সকাল সকাল এইভাবে কিন্তু ব্যস্ততম রুটিনে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো এবারে ধীরে সুস্থে আমি কিন্তু পুজোটা আমার শান্তিভাবে দিতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, আমার পাশে থাকতে পারো নতুন বন্ধুরা। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আর ভালো ভালো কমেন্ট করছো, তো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।